কচি ভালো লাগছে? হ্যাঁ, সত্যি ভালো লাগছে সবাই? ভাই আগের বছর এর আগের গজলটাই ধরেছিল তোমাদের টাকা দেবে, তাই আমি বলেছিলাম টাকা দেবো, টাকা তো আর দেওয়া হয়নি, কারণ তোমরা কেউ জোরে আওয়াজ দাওনি।
টাকা কই?
জোরে আওয়াজ দেখ তারপর তো, জোরে আওয়াজ দেবে তারপর তো টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা টাকাটা বার করো তুমি আগে।
আগে দিতে বলো, আমি আছি তো, আমি তো পালাচ্ছি না, আমি এখান থেকে পালাতে পারবো না, আটকে দেবো, অসুবিধে নেই।
একটা কথা বলবো, তুমি যে কিপটে আমি জানি ভালো রকম, বুঝলে? কোথাও এক টাকায় বার করে না, আমার সত্যি বলছি, কোথাও এক টাকাও বার করে না। আজকের ওকে মোটামুটি আপনার বারুইপুর বাজারে ওকে ধরলাম, আমি বললাম আজকে তোমাকে খাওয়াতে হবে কিন্তু। বলে ভাই দুঃখের কথা কি বলবো, সে মানি ব্যাগ আনা হয়নি। হ্যাঁ, মানে এক একদিন এক এক রকম মানে বাহানা চলছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা রিকোয়েস্টগুলো দেন, ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টগুলো পূরণ করা হবে ইনশাল্লাহ। চলেন, আওয়াজ তোমার ঠিকঠাক হয়নি, আওয়াজ ইনশাল্লাহ নেব। তার আগে চলুন, এখানে এতগুলো তো মানুষ আছেন, আমি একটুখানি একটা কুইজ করব। যদি কুইজের ঠিকঠাক প্রশ্নের জবাব যদি পাই আমার তরফ থেকে কত দেওয়া হয়, 20 টাকা করে উপহার দেবো ইনশাল্লাহ। এক একজনকে 20 টাকা করে উপহার দেবো। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের জন্য ইনশাল্লাহ। তোমরা আওয়াজটা দিচ্ছ না, কিন্তু প্রশ্নের উত্তরে দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন হবে আমার যুবক ভাইদের জন্য। তৃতীয় প্রশ্ন হবে আমার মায়েদের জন্য। যারা উত্তর দিতে পারবে একদম হ্যান্ড ক্যাশ 20 টাকা করে, একদম 20 লক্ষ টাকা করে উপহার দেওয়া হবে ইনশাল্লাহ এখান থেকে। মায়েরা একটু আপনারা মন দিয়ে শুনুন। এরপর ইনশাল্লাহ যত রিকোয়েস্টে গজল আমার ভাইরা দেবেন ইনশাল্লাহ, সেই চরণ গজল পরিবেশন করবে ইনশাল্লাহ। এবং মায়ের দোয়ার কতটা পাওয়ার আজকের গজলের মাধ্যমে আপনাদেরকে শোনাবো। আজকে আমরা মায়ের দোয়া কিন্তু কেউ নেই না। আমরা যখন ঘর থেকে বাইর হই বাপ, আমরা ঘর থেকে বাইর হওয়ার সময় মাকে কিন্তু একবার বলে যায় না, মা আমি কিন্তু অমুক বাজারে যাচ্ছি বা দক্ষিণ বারাসাত বাজারে যাচ্ছি, একবারও বলি না। আমরা বলি রাস্তা থেকে ছকিনার মার সঙ্গে, দেখ এই দেখ ছকিনার মা জরিনা, আমি কিন্তু আজ বাজারে যাচ্ছি। হ্যাঁ, বলে দেখো বাড়ি আসার সময় তাহলে চারখানা একটু আমার জন্য খাবার টাবার এনে কোনি। কিন্তু মাকে কিন্তু একবারে বলে যাই না আমরা। হ্যাঁ, মাকে বলে যাই না, আমরা দোয়া নেই, বউয়ের দোয়া, মায়ের দোয়া কিন্তু কেউ নেই না। মায়ের দোয়ার কতটা পাওয়ার আর বউয়ের দোয়ার কতটা পাওয়ার ইনশাল্লাহ আজকে শোনাবো ইনশাল্লাহ। চলেন তার আগে একটা কুইজের গজল শোনাবো, যদি উত্তর সঠিক পাই তবে ইনশাল্লাহ পরবর্তী গজল আমি গাইতে চাই, আর যদি উত্তর না পাই গজল আমি গাবো নাই। একটু মন দিয়ে শুনতে হবে। এখানে এতগুলো দর্শক, কবি তার সুন্দর মাধ্যমে লিখছে দেখুন। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নাসিরানা। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নাসিরানা, আমার কিছু নাসিরানা, আমার কিছু নাসিরানা, আমার কিছু নাসিরানা। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নাসিরানা, আমার কিছু নাসিরানা, আমার কিছু আমার কিছু নজরানা। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের জন্য। আচ্ছা, এখানে নামাজ পড়ে কে কে বাবু হাত তুলতে কি করছে একটুখানি তাড়াতাড়ি? এই তো মাশাআল্লাহ, দেখে আমার বোনেরাও নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মায়েরা আপনাদের সন্তানগুলো, আপনাদের প্রশ্ন একটু পরে হবে। প্রথম হবে আপনাদের সন্তানগুলো কেমন বানিয়েছেন একটু আমি ঝালাই বাজাই করব। আমি যেখানে যাই একটি গজল পরিবেশন করি, আলিফুন বা তা উন সা, গাইবো ইনশাআল্লাহ সঠিক সময়ে। ভাইরা রিকোয়েস্ট দিয়েছেন। আজকের কিছু কুইজ করব, মন দিয়ে শুনতে হবে। বাচ্চারা কে কে নামাজ পড়ে বা ভাত তুলতে একটু করছি? হ্যাঁ, তুমি নামাজ পড়ো তো? আলহামদুলিল্লাহ। কতটা নামাজ পড়ে আপনারা সন্তানরা, এবার গজলের মাধ্যমে পরীক্ষা হবে। দুটি প্রশ্ন করছি, একটু মন দিয়ে শোনো যারা নামাজ পড়ে। কবি লিখছে, কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, নামাজ পড়ে নেয় গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, নামাজ পড়ে নেয় গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, নামাজ পড়ে নেয় গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজের আগে দুবার আজান বলো না, দুবার আজান বলো না। কোন নামাজের আগে দুবার আজান বলো না, দুবার আজান বলো না। বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। দুটি প্রশ্ন করলাম, প্রশ্ন ভেঙে দিয়ে একটুখানি। প্রথম প্রশ্ন করলাম, কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না? সবাই নামাজ পড়ে, ইমাম সাহেব নামাজ পড়ায়, মুক্তাদিরা সবাই নামাজ পড়ে, জমাতের সহিত ঈদের নামাজটা বাদ। দ্বিতীয় প্রশ্ন করলাম, কি গ্যাং গ্যাং করছে ভাই, এত বড় অনুষ্ঠান ভাই আপনারা নিয়েছেন, একটু বক্স দুটো তো ভালো করার দরকার বলেন ভাই। একটু আমি গাইতেই পারছি না, এটা মানে শাঁসা করে কানের ভিতরে আসছে আর এত গ্যাং টানছে, গাওয়াই যায় না। একটু ভাই দেখেন, একটু তাড়াতাড়ি একটু চেষ্টা করেন। চলো, আমি কি প্রশ্ন করলাম? দুটি প্রশ্ন। কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না? দাঁড়াও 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 দাঁড়াও, জমাতের সহিত সবাই নামাজ পড়ে। আর একটা প্রশ্ন করলাম, কোন নামাজে আগে দুইবার আজান হয়? যিনি বলতে পারবে আমার তরফ থেকে তাকে 20 টাকা উপহার দেওয়া হবে। কে বলবে? হাত তুলে দেখে একটু গাড়ি। এই পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, একটু পিছনে সরে দাঁড়াও। কই মাইক্রোফোনটা এখানে চলবে ভাই? চলবে? এটা এটা আস্তে করে দাও একদম। হ্যালো হ্যালো, ব্যাস ব্যাস। আচ্ছা একটা ভাই উঠে আসেন একটুখানি। হ্যাঁ আপনি উঠে আসেন ভাই। হ্যালো, আপনি আসেন একটুখানি, আসেন। আপনি পারবেন? কে বলবে? মাইক্রোফোনটা ধরতে হবে একটুখানি। আসো ভাই। হ্যাঁ আমার মুরব্বী ভাই, আপনি ধরেন। প্রথম তুমি বলবে? আচ্ছা আমি প্রথম প্রশ্ন করছি, বলো কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না কিন্তু জমাতের সহিত সবাই নামাজ পড়ে?
হবে না, পাস পাস, হ্যাঁ
জানাজার নামাজ।
হবে না, থক্কু হয়নি, এই পাস। এই মাদ্রাসার ভাইরা ভাই তোমরা বলো না, শোনো ভাই, ভাই প্লিজ বলো না, একটু বাচ্চাদের সুযোগ দাও। আচ্ছা ছোট বাচ্চা, কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না?
জানাজার জুম্মা নয়।
কি হয়েছে? ও কেউ বলে দিয়েছে ওই জন্য গুলিয়ে ফেলে যাবো। বলে দিয়েছে তো কেউ একটা? কে বলে দিয়েছে? ও ভাই তোমরা এই রামগান বলে দিন, এত বদ কেন তোমরা? এই নেক্সট একটা বাচ্চা, কে বলবে? কে বলবে? এই বড় ভাইটাকে দাও, বড় ভাইটা, বড় ভাইটা, ভাই বড় ভাইটাকে দাও। আমি প্রশ্ন করছি, কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না? সবাই জমাতের সহিত নামাজ পড়ে।
জানামাজ।
কি নামাজ?
জানামাজ।
জানাজারের নামাজ। মাশাআল্লাহ, এক্স্যাক্টলি অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার। দ্বিতীয় প্রশ্ন, কোন নামাজের আগে দুইবার আজান হয়?
জুম্মাবারে জোহরের নামাজের আগে দুবার আজান হয়।
আচ্ছা আচ্ছা, তুমি একটু স্টেজে আসতে পারবে আস্তে করে?
না, ওর জন্য আলাদা প্রশ্ন।
হ্যাঁ
ও সবসময় ক্রিকেট খেলা দেখে।
দাঁড়ান না একটুখানি,
এক মিনিট, ওর 1000 টাকা দেবো, ক্রিকেটে কটা আউট আছে নাম কটা বলতে পারলে ওর 1000 টাকা দেবো।
বলবে দেখে না আসুক আগে। চলে এসো, চলে এসো, তুমি চলে এসো, তোমার আজ ব্যবস্থা হবে। আসুন please, come on the stage bro, আসুন। খোকা মাওলানা, ও ভাই তুমি কেন ছেঁড়া প্যান্ট পরেছো? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তোমার নাম কি ভাই?
আশিক মোল্লা।
আশিক মোল্লা। উত্তরটা কে বলে দেয়? সত্যি কথা বলে দাও তো একটুখানি।
উত্তরটা আমি নিজে নিজে ভেবে উত্তর দিয়েছি।
আল্লাহর কিরে?
আল্লাহর কি।
ঠিক আছে তাহলে। তাহলে আমার এই কাকা জিজ্ঞেস করছিল যে ক্রিকেটে কটা আউট, কটা আউট হলে একটা খেলা
উনি আমার সারাক্ষণ জিজ্ঞেস করে।
কি সারাক্ষণ জিজ্ঞেস করে। যাই হোক মাশাআল্লাহ ভাই সঠিক উত্তর দিয়েছে। ওই 20 টাকা দাও আমার তরফ থেকে ভাই, তোমাকে 20 টাকা উপহার। আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্যান্টটা সেলাই করে নেবে তুমি, আগে যাও। চলেন নেক্সট প্রশ্ন আমার যুবক ভাইরা, আপনাদের
ওর প্রশ্নটা সবসময় করি, কোনো সময় বলতে পার না। আজও বলছি, যদিও পারে 1000 টাকা দেবো।
পারবে না। চলেন এবার নেক্সট প্রশ্ন আমার যুবক ভাইরা, আমার
কেউ পারলে এই প্রশ্নটা কেউ পারলে 1000 টাকা দেবো।
এত বড় সুযোগ।
এই যত মজমা যত মহিলা পুরুষ দর্শক আছে, যে কেউ বলতে পারলে 1000 টাকা দেবো।
আচ্ছা ওই প্রশ্ন আরেকবার করেন দিন, আমি চেষ্টা করে দেখি একবার।
ক্রিকেটে কটা আউট সংখ্যাটা বলতে হবে, এত 5 7 4 যা জানে তাই বলবে।
হ্যাঁ
আর কি কি আউট, সব আউট কটার নাম বলতে হবে।
কি কি আমি বলবো?
হ্যাঁ বলুন,
একটা আছে বোল্ড আউট, একটা রান আউট।
যে কটা আউট আছে সবটা বলবে।
আমি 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 বলছি
প্রথম প্রশ্নের উত্তর কটা
না না এরকম করলে হবে না, কাউন্ট।
বলুন, কটা আউট?
আচ্ছা আমি বসে বসে একটু ভেবে জন্য বলে দিলাম, 1000 টাকা নিয়েই বাড়ি যাবো আমি বলে দিলাম কিন্তু।
এবার ঠিক আছে, ঠিক আছে, আপনার ফজর পর্যন্ত সময় দিলাম।
ঠিক আছে, টাকাটা রেডি করেন তাড়াতাড়ি, গুগলে সার্চ মেরে দেখে নেবো, সমস্যা নাই, আমাদের জন্য গুগল বাবু আছে। চলেন এবার নেক্সট প্রশ্ন আমার যুবক ভাইরা, আমার আব্বা জানারা যারা আছেন পিছনে আমার যুবক ভাইরা, আপনারাও যদি পারেন আপনাদের জন্য প্রশ্ন করছি। একদম দাঁড়ান দাঁড়ান, প্রশ্নটা করি আগে, হাত তুললে হবে না। চলেন আমার যুবক ভাইদের জন্য প্রশ্ন করছি। কবি লিখছে, রাখছি আমি যুবক ভাইদের কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা। রাখছি আমি যুবক ভাইদের কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না। রাখছি আমি যুবক ভাইদের কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। মন দিয়ে শুনুন, আমি দুটি প্রশ্ন করছি। কবি লিখছে, দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, ফারিস্তারা সবাই করে সেটাই গুণগান। দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, ফারিস্তারা সবাই
করে গুণগান।
কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, ও ভাই পড়া যাবে না। কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, ও ভাই পড়া যাবে না। বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। দুটি প্রশ্ন করলাম। প্রথম নাম্বার প্রশ্ন করলাম, দুনিয়ার বুকে জান্নাত কোথায়, যেখানে ফারিস্তারা সদাই গুণগান গায়? আমরা শুনেছি এরকম মেহফিলকে আল্লাহ রাসূলের যেখানে গুণগান হয় সেই জায়গাটাকে বলা হয় জান্নাতের বাগান। কিন্তু এই জায়গাটা সাময়িক সময়, কিছু সময়ের জন্য অনুষ্ঠান হবে, তারপরে বন্ধ হয়ে যাবে, তখন এটা জান্নাতের বাগান থাকবে না। সেই জায়গাটা all time, everyday, every time, all time সেইখানটায় ফারিস্তারা গুণগান গাইছে। আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী ওটাই হচ্ছে জান্নাতের বাগান। আমরা শুনেছি মায়ের পায়ের তলে জান্নাত, কিন্তু ওই জান্নাতটা বাদ। আবার শুনেছি স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত, কিন্তু ওই জান্নাতটাও বাদ। অনেক মায়েরা বলে, হ্যাঁ ওই বিড়ি করে পায়ের তলে আমার জান্নাত, কখনো নয়, নো নেভার, হতেই পারে না। হ্যাঁ বলুন, এটা হচ্ছে আল্লাহর ঘোষণা অনুযায়ী। সেই জান্নাতের বাগানটা কোথায় যিনি বলতে পারবে আমার তরফ থেকে তাকে 20 টাকা উপহার দেওয়া হবে ইনশাল্লাহ। যুবক তুমি পারবে? আগে যুবক ভাইরা বলুক, তারপর তুমি বলবে। এটা যুবক ভাইদের জন্য। কে তুমি বলবে? আচ্ছা এই জায়গাটা আসো, সামনে চলে আসো, এইখানটায়, এইখানটা আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসার কে চলে আসো। আমি বলছি দুনিয়ার বুকে জান্নাতের বাগান কোথায়, যেটাই ফারিস্তারা সদাই সর্বদাই গুণগান গায় আল্লাহর ঘোষণা অনুযায়ী। ফার্স্ট প্রশ্ন, সেই জায়গাটা কোথায় বলো?
মসজিদ।
মসজিদ। আচ্ছা মসজিদ হলো না, সেই জায়গাটা আল্লাহর ঘোষণা অনুযায়ী। মসজিদ কিন্তু অনেক যেখানে সেখানে হয়, কিন্তু সেটা হচ্ছে আল্লাহর ঘোষণা অনুযায়ী যে ওটাই জান্নাতের বাগান। আর সেই জান্নাতের বাগানটা কোথায়, সেই জায়গাটার নাম কি? পারবে না? স্যার স্যার কেউ পারে না। আচ্ছা এই বাচ্চাটা বলে বলে সেটা দেখেন একটুখানি পারে কিনা। বলো বাবু, এই জায়গাটা কোথায়?
Mecca Medina.
Mecca Medina. তোর বলেস? কে বলেস? কে বলেনি? আচ্ছা ওটা হয়নি, তুমি বলবে? আচ্ছা বাচ্চাটা বলবো বলছে, বলো দেখি একটুখানি।
কাবা শরীফ।
থাক, ভুল হয়ে গেছে ভাই, আমার ক্ষমা করে দাও তুমি আজ দিনটা, তুমি চুপ কথা তোমরা বলতে হবে না। আজ আমার মাদ্রাসার ভাইরা এবার আপনারা বলেন একটুখানি, পারবেন ভাই আপনারা? তাড়াতাড়ি উত্তরটা দেন ইনশাল্লাহ, আমার অন্যান্য গজলের দিকে যাবো ইনশাল্লাহ। পারবেন? সেই জায়গাটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, আমার আপনার আল্লাহ রসুল জায়গাটা ঘুমিয়ে আছে, ওই জায়গাটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ, আর ওটাই আল্লাহর ঘোষণা অনুযায়ী ওটাই হচ্ছে জান্নাতের বাগান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য, এখান থেকে islamic কিছু শিক্ষা নিয়ে যান। এখানে শুধু ধুমধুম গজল শুনে যাবেন না, এখানে শুধু সুরের মাধ্যমে গজল শুনে যাবেন না, কিছু islamic কিছু টিপস জেনে নেন। এইখানটা শুধু গজল শুনলে হবে না, কিছু islamic প্রশ্ন নিয়ে যান, islamic কিছু টিপস নিয়ে যান। গজল শুনে সব জায়গায় তো গজল হয়, কিছু আপনি কিছু এখানে নিয়ে যান। মায়েদের জন্য দুটি প্রশ্ন করছি, তারপর ইনশাল্লাহ ভাইদের জন্য অন্যান্য গজলের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাবো। মায়েরা একটু মন দিয়ে শুনুন, খুব লিখছি। রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন দুইখানা, দুটি প্রশ্ন করবো মায়েরা। রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন শোনো না, ও মা প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন শোনো না, ও মা প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। জান্নাতের কে রানী সেই নাম সকলে জানে, জান্নাতে আগে যাবে বলো না কোন রমণী। জান্নাতের কে রানী সেই নাম সকলে জানে, জান্নাতে আগে যাবে বলো না কোন রমণী। নয়তো ও খোদার জান্নাত তো শোভা পাবে না, ও মা শোভা পাবে না, নয়তো ও খোদার জান্নাত তো শোভা পাবে না, ও মা শোভা পাবে না। বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। জান্নাতের রানী কে, তার নাম কি, আর জান্নাতে আগে প্রবেশ করবে কোন মহিলা, তার নাম কি, আর কেন যাবে? আচ্ছা আপনি বলেন, ওখান থেকে বলেন, জান্নাতের রানী কে? মা ফাতেমা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর জান্নাতে আগে যাবে কোন মহিলা? সব জানে তো, তাহলে এটা বাদ, এটা বাদ হবে না। যাক, ওই যিনি মা আগে উত্তর দিয়েছেন তানাকে আমার তরফ থেকে 20 টাকা, ওই যে বাচ্চা কোলে হয়েছে মানে ওই মহিলাটা দিয়ে দিয়ে ডক্টর ভাই। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, তারপরে সহজ দেখে প্রশ্ন করলাম। চলেন আমার ভাইদের রিকোয়েস্ট, অন্যান্য গজলের কি জিকির গজল বলবো নাকি?